আপনি কি জানেন সান্তা ক্লজ একসময় লাল পোশাক পরতেন না? এমনকি একসময় তাকে নীল, সবুজ বা বাদামি পোশাকেও দেখা যেত। তাহলে এই আইকনিক লাল রং এলো কোত্থেকে? চলুন আজকে তা জানার চেষ্টা করি। অনেকেই মনে করেন 1930 সালে কোকা কোলা তাদের বিজ্ঞাপনের জন্য সান্তাকে লাল রং দেয়, কিন্তু এটা পুরোপুরি সত্যি নয়। সান্তার এই লাল পোশাকের উৎস আসলে চতুর্দশ শতাব্দীর Saint nikolas. তিনি ছিলেন একজন খ্রিস্টান বিশপ। সেই সময় বিশপরা লাল রঙের আলখাল্লা পরতেন। 1870-এর দশকে কার্টুনিস্ট টমাস ন্যাস্ট আধুনিক সান্তার স্কেচে প্রথম লাল রং ব্যবহার করে তাকে জনপ্রিয় করে তোলেন। কোকা কোলা যেটা করেছিল সেটা হলো সান্তাকে আজকের এই হাসি খুশি ও পেট মোটা লুক দেওয়া। এই বড়দিনে আপনার প্রিয় রং কোনটা কমেন্টে জানিয়ে যাবেন।